এই দেখো, এই যে এক বস্তা চাল ছাব্বিশ কেজি, আর এক কেজি ছোলার ডাল, এক কেজি মুগের ডাল। এটা হলো আমার এই নরনারায়ণ সেবার জন্য আমার সাধ্য মতন আমি চেষ্টা করলাম। মনা আমার নিজেই কাঁধে করে তুলে যতটা করবে ততটা নিজেরই পূর্ণ হবে। শুভ দুপুর সবাইকে। দুপুর বেলাতে এখন এখন দুপুর না, বিকেল হয়ে গেছে, মোটামুটি সাড়ে চারটে বাজে। তো এখন রেডি টেডি হয়ে একটু যাচ্ছি এক জায়গায়। যাচ্ছি, অনেকটাই দূরে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না। মনা আর আমি যাচ্ছি, এই যে একটা বিশেষ কারণে যাচ্ছি, পরে বলবো সেটা তোমাদের ভিডিওতে দেখতে থাকবে, মানে এক পার্ট পার্ট ভিডিও যাবে, দেখতে থাকবে, তাহলেই জানতে পারবে।
যার কাছে যেইখানেরই ঠাকুর দেবতার নাম শুনেছি যে এখানে মানসিক করলে পূরণ হবে, তো সেইখানেই আমার ম্যাক্সের জন্য আমি মানসিক করেছি। আর আমার বাপের বাড়ির এখানের এই সন্ন্যাসীতলায় স্বয়ং মহাদেব এবং বাবা সন্ন্যাসী এখানে বিরাজমান, ভীষণ জাগ্রত, যে যা বলে তাই পূর্ণ হয়। তো আমি বলেছিলাম আমার ম্যাক্স যদি এই মৃত্যুর ঘর থেকে ফিরে আসে একটু হলেও আমি কিছু করব, তো সেই জন্যই আজকে এখানে আসা।
আমি চলে এসেছি অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ির ওখানে রাজবাঁধের বান্দ্রা মোড়েই এখানে একটা সন্ন্যাসীতলা আছে, তো সেখানে ম্যাক্সের জন্যই মানসিক করেছিলাম। ম্যাক্সের জন্য আগের বছরও দিয়েছিলাম, মনার জন্য ছিল। চালের বস্তা আছে? কত বস্তা? মিনিকেট বা এমনি ওই কি আর একটা আছে না? হ্যাঁ, কত? পঁচিশ কেজি না ছাব্বিশ কেজি বস্তা? হ্যাঁ, ছত্রিশটা কত আছে দেখো তো। তো মানসিক ছিল যে আমি এক বস্তা চাল দেবো। মনা যখন এইচএস পাস করেছিল তখন মানসিক করেছিলাম, তো দিয়ে গেছিলাম। আবার ওই জন্যই আমি স্পেশাল এখানে এলাম, ওই কারণেই আজকে এখানে প্রত্যেক বছরে হোলিতে এখানে এই সন্ন্যাসী তলায় মানে এখানে সবার মানে নরনারায়ণ সেবা হয়। তো আমার তরফ থেকে যতটা সম্ভব আমি দিই। আর এবছর যেহেতু ম্যাক্সের জন্য মানসিক করেছিলাম তো সেই জন্য এলাম। যে মনা, ওনারা জানে, আমি দেখেই চিনতে পেরেছে যে দিয়ে যাই। কত? আচ্ছা, ওইটা দিয়ে দাও এক বস্তা। আর ডাল দাও, বুটের ডাল আছে? বুটের ডালটা কত করে? একশো টাকা করে। ওটা দু কেজি দিয়ে দাও। মুসুর ডাল তো দেওয়া যাবে না, তো চাল আর ডাল মিলিয়ে এখানে। এই দেখো, এই যে এক বস্তা চাল ছাব্বিশ কেজি, আর এক কেজি ছোলার ডাল, এক কেজি মুগের ডাল। এটা হলো আমার এই নরনারায়ণ সেবার জন্য আমার সাধ্য মতন আমি চেষ্টা করলাম যাতে আমার ম্যাক্স ভালো হয়ে যায়। আরো নেক্সট টাইম এর থেকেও বেশি কিছু চেষ্টা করবো। আগে মনা যখন এইচএস দিয়েছিল তখন এসছিলাম, মনে আছে তো তোর? পাশ করেছিল। কত হয়েছে? আচ্ছা, মনা আমার নিজেই কাঁধে করে তুলে যতটা করবে ততটা নিজেরই পূর্ণ হবে, ভালো হবে। এই যে এত নরনারায়ণ সেবা হবে, কেন ওই তো ওনাদের কাছে দিয়ে দে, নিয়ে নাও। চলো দেখো, গতবারেও এসছিলাম, মনে আছে তো? চিনতে পেরেছো তো? হ্যাঁ, এই যে প্রচুর লোকের এখানে আয়োজন। এই যে ডাল, ঠিক আছে, দু কেজি
হ্যাঁ, ডালটা দিচ্ছি।
দিয়ে দাও ওখানে। তো এইখানে এই যে প্রত্যেক বছর এনারা করে, প্রচুর প্রচুর লোকের আয়োজন।
পয়সা কই, পয়সা কই? এই এইখানকার পয়সা এত নিবি না, কোথায়? এই পয়সা নেই,
এই তো চাল কিনে দিয়ে গেলাম সব, দক্ষিণা দিয়ে দেবো, দিয়ে দেবো, চিন্তা নেই।
দক্ষিণা নেই, এইদিকে একটা পয়সা এনে হাত দিবি না।
দিয়ে দিলাম এখানে, আমার ম্যাক্সের জন্য মানসিক করেছিলাম, ম্যাক্সের নামে আজকে দিলাম। আমার ম্যাক্স আগের চেয়ে একটু যদিও ভালো হয়ে থাকে, আরো যেন ভালো হয়, সেই জন্য দিয়ে গেলাম ম্যাক্সের নামে। মাইক বাদ হয়ে গেল আমার দেওয়া, প্রণাম করে নিলাম, বেরিয়ে যাচ্ছি। ভোগ তো নিতে পারবো না, কারণ বাড়ি যেতে হবে। ওইখানে দেখো সব রান্না বাড়া হচ্ছে, প্রচুর লোকের। এটা কি খিচুড়ি হচ্ছে নাকি? এখানে এই যে খিচুড়ি হচ্ছে পঁচিশ কেজি, পঁচিশ কেজি না এগুলো কত, বত্রিশ কেজি, একবারে বত্রিশ কেজি এখানে হচ্ছে। এখানে মানে গোটা আমাদের এই গোপালপুরেরই সবাই নরনারায়ণ সেবাতে ভাগ নেবে, আমার তো কিছু করার নেই। ও এইখানে আরো হয়ে গেছে, অনেক রেডি হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ আমরাই তো ছোট দিয়ে দেখে আসছি, এখন বিয়ের পরে আসতে পারি না তাই।
বেশি
আটত্রিশ বছর আমার এই গোপালপুরে বয়স।
তাহলে এই দেখো এখানে সব রেডি, চাটনি, খিচুড়ি এগুলো রেডি, আরো ওখানে হচ্ছে। তো বেরিয়ে যাই, কিছু করার নেই।
প্রথম তো মানে অল্প।
আমরাই বলি।